বান্দা দুনিয়া জমিনে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ যাকাত তাসবিহ তাহলিল দান খায়রাত আদায় করবে, সব কিছু আদায় করবে, দুনিয়া দাঁড়িয়ে করবে আমি আল্লাহকে খুশি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। বান্দা বান্দিরা পৃথিবীর জমিনে যাবে, আমার ইবাদত করবে, বান্দেগি করবে, আমার উপাসনা করবে, আমার আরাধনা করবে, আমাকে খুশি করবে, আমাকে রাজি করবে, আমার ইবাদতের মাধ্যম দিয়ে তারা আমার নৈকট্য হাসিল করবে। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বান্দা বান্দীদের কাছ থেকে একটা জিনিস চেয়েছেন, ও আমার বান্দা বান্দীরা, তোমরা পৃথিবীর জমিনে যাবে, আমাকে তোমরা খুশি করবে, রাজি করবে, আমাকে তোমরা ভালোবাসবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমার হামদ করবে, প্রশংসা করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমার ইবাদতগুলো তোমরা করবে, আমার বান্দেগি তোমরা করবে, উপাসনা করবে, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ আদায় করবে, যাকাত দিবে, কোরবানি আদায় করবে, তাসবিহ তাহলিল দান খায়রাত সাদকা ফিতরা তোমরা আদায় করবে। এসবের মাধ্যম দিয়ে আমার নৈকট্য তোমরা হাসিল করবে। হালাল মানবে, হারাম ছাড়বে, সত্য মানবে, মিথ্যা ছাড়বে, হক মানবে, না হক ছাড়বে, জায়েজ মানবে, না জায়েজ ছেড়ে দেবে, সত্য মানবে, মিথ্যা ছেড়ে দেবে। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলে, তোমরা আমার কোরআন মানবে, আমার নবীর হাদিস সুন্নাতকে তোমরা মানবে, শয়তানের দাবিদারি ছেড়ে দিয়ে তোমরা তোমাদের জীবনটাকে তৈরি করে নাও, আমি আল্লাহর উপরে খুশি হয়ে যাও, আমি আল্লাহকে রাজি করিয়ে নাও, আমাকে সন্তুষ্ট তোমরা করে নাও। সব কিছুর মধ্য দিয়ে তোমরা যদি আমি আল্লাহকে খুশি করতে পারো, আমাকে রাজি করতে পারো, তবে বান্দা তোমরা শুনে রাখো, জেনে রাখো, এই পৃথিবীর জমিন, এই দুনিয়া জমিন আর আখিরাতের জমিন যেখানে বর্তমান তোমরা আছো, এই দুনিয়াটাও তোমাদের কামিয়াব হয়ে যাবে, আখিরাতটাও আমি আল্লাহ পাক তোমাদের কামিয়াব করে দেব। বান্দা যদি দুনিয়াও পেতে চায়, আখিরাত পেতে চায়, পৃথিবীর জমিন আল্লাহকে খুশি করতে হবে, জুহুদ জিহাদের মাধ্যম দিয়ে খুশি করতে হবে।
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াহু ইনদা রাব্বিহিম ইউরযাকুন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, পৃথিবীর জমিনে আল্লাহর বান্দারা ইবাদত করবে, বান্দেগী করবে, উপাসনা করবে, আরাধনা করবে, সব কিছু আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর রেজামান্দি পাওয়ার জন্য। এখন আমাদের ইবাদত বান্দেগীর মধ্য দিয়ে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, এটাই হলো বড় বিষয়। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিয়া, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তোমাদের ইবাদত যেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার জন্য হয়। বান্দা দুনিয়া জমিনে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ যাকাত তাসবিহ তাহলিল দান খায়রাত আদায় করবে, সব কিছু আদায় করবে, দুনিয়া দাঁড়িয়ে করবে আমি আল্লাহকে খুশি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন জাতিকেও বানিয়েছি আর মানুষ্য জাতিকেও বানিয়েছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কাকে, কার ইবাদত করার জন্য? না, আমি আল্লাহর ইবাদত করার জন্য। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার ইবাদত করতে হবে। আমাদের কেন বানানো হয়েছে? তার ইবাদত করার জন্য, উপাসনা করার জন্য, আরাধনা করার জন্য। আপনি বলবেন হুজুর আমরা নামাজ তো পড়ি, আমরা রোজা তো রাখি, হজ তো আদায় করি, যাকাত তো দিই, কোরবানি তো আদায় করি, তাসবিহ তাহলিল দান খায়রাত তো করি, সাদকা ফিতরা তো আদায় করি, হালাল মেনে চলি, হারাম তো ছাড়ি, সত্য মেনে চলি, মিথ্যা তো ছাড়ি। আপনারা তো বলতেই পারেন তাহলে দুনিয়াদারি কি আমরা করব না, শুধু নামাজ রোজা নিয়ে থাকবো? শুধু নামাজ রোজা নিয়ে থাকবো, দুনিয়াদারি কি আমরা করব না? আল্লাহ যে বলেছেন শুধু ইবাদত করতে, প্রশ্ন তো হতেই পারে, অন্তর তো জিজ্ঞাসা করতেই পারে। ভাইজান, পৃথিবীর জমিনে আমাদের আল্লাহ পাঠিয়েছেন, যদি সেটাই হতো আমাদেরকে তার বানাবার প্রয়োজন ছিল না। মালাইকা ফারিস্তারাই আল্লাহর ইবাদতের জন্য যথেষ্ট ছিল। কিন্তু তিনি কেন আমাদের বানালেন, কেন আমাদের সৃষ্টি করলেন? আমাদের সৃষ্টি করার রহস্যটা কি আছে? আমাদের বানাবার উদ্দেশ্য আল্লাহর কি আছে? মালাইকা ফেরেশতারা আল্লাহকে সেদিন বলেছিল, আল্লাহ বানাবেন না দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে আপনি আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করছেন, আদম সন্তানদের আপনি বানাবেন মনস্থ করেছেন ঠিকই, কিন্তু আল্লাহ ওই পৃথিবীর জমিনে যেমন জিন জাতি গিয়েছিল, জিন জাতির বসবাস ছিল মানুষ জাতির আগে, এই পৃথিবীর জমিনে জিন জাতি যেমন তারা ছিল, তারা বসবাস করত ঠিকই, কিন্তু তারা আপনার ইবাদত করত না।
আপনি তাদের বানিয়েছিলেন ইবাদতের জন্য, তারা পৃথিবীর জমিনে এসেছিল মারপিট করার জন্য। মারপিট করত, খুনোখুনি করত, দাঙ্গা হাসাদ ফাসাদে তারা লিপ্ত থাকতো। আপনার ইবাদত তারা খেয়াল রাখতো না। আল্লাহ, আপনার ইবাদতের জন্য আমরা যথেষ্ট আছি। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মালাইকা ফেরেশতারা বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আদম সন্তানদেরকে বানাবেন না। কেন কেন কেন? তারা দুনিয়া জমিনে যাবে, মারপিট করবে, খুনোখুনি করবে, দাঙ্গা হাসাদ লাগিয়ে রাখবে, ফাসাদে তারা লিপ্ত থাকবে, ঝামেলার মধ্যে জর্জরিত থাকবে, দুনিয়া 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 করে তারা পাগল হয়ে থাকবে, দুনিয়ার দেওয়ানাই হয়ে থাকবে, দুনিয়ার মোহ মমতায় পাগল হয়ে থাকবে। আপনার ইবাদত তারা করবে না, আপনার বান্দেগিও তারা করবে না, আপনাকে খুশি তারা করতে পারবে না, আপনাকে রাজি তারা করতে পারবে না। আপনার ইবাদত করার জন্য, বান্দেগি করার জন্য একমাত্র কেবলমাত্র আমরা মালাইকা ফেরেশতারা যথেষ্ট আছি। আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদের কি বললে? ও আমার মালাইকা ফেরেশতারা, শোনো শোনো শোনো, ইন্নী আলামু মা লা তালামু, আমি আল্লাহ পাক যেটা জানি তোমরা সেটা জানো না। আমি আল্লাহ পাক কেন আদম সন্তানকে সৃষ্টি করছি, আদম সন্তানদের কেন বানাচ্ছি, আমি আদম সন্তানদের কেন তৈরি করছি, এটা তোমরা জানো না, জানো না, জানো না। শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকই ভালো জানি। কেন বানাচ্ছি আদম সন্তানদের এটা আমি একমাত্র আল্লাহই জানি, তোমরা জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ আদম সন্তানদের বড় মোহাব্বত করে বানিয়েছে। এই পৃথিবীর জমিনে আমি আপনি এসেছি নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, তাসবিহ, তাহলিল, দান, খায়রাত, পাশাপাশি দুনিয়াদারি, আমাদের ইবাদতদারি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সব কিছুই লেনদেন, ওঠা বসা, কথাবার্তা, মুআমালা, দুনিয়াদারি, এটাও কিন্তু ইবাদতের পর্যায়ে। শুনছে? এটাও ইবাদতের পর্যায়ে। বান্দার ইবাদত হয়ে যায় যখন, বান্দার ব্যবসাটা ইবাদত হয়ে যায়, বান্দার বাণিজ্যটা ইবাদত হয়ে যায়, বান্দার হাঁটা চলা ইবাদত হয়ে যায়, বান্দার ওঠা বসা ইবাদত হয়ে যায়, বান্দার কথাবার্তা ইবাদত হয়ে যায়, বান্দা দুনিয়াদারিটা ইবাদতের পর্যায়ে চলে যায়। কখন? হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছে, বান্দা তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, আমার মহব্বত পেতে চাও, আমার প্যার পেতে যাও। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ও আমার নবী, আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর মুহাব্বত পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, মুহাব্বত পেতে চাই। এ নওজোয়ান যুবকেরা, একটু আমাকে আপনারা বলুন, কারা আল্লাহর ভালোবাসা পেতে চায় পৃথিবীর জমিনে, কারা আল্লাহর মুহাব্বত পেতে চায়, কারা আল্লাহর ভালোবাসা পেয়েছিল, কারা আল্লাহর মুহাব্বত পেয়েছিল পৃথিবীর জমিনে? এই পৃথিবীর জমিনে তারাও এসেছিলেন, বিদায় নিয়েছে। আজকে আমরাও এসেছি পৃথিবীর জমিনে, আমরাও বিদায় নিয়ে নেব। তাদের আসা যাওয়া, আমাদের আসা যাওয়া। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা তোমরা যদি আমার মুহাব্বত পেতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, বান্দা তোমাদের একটি কাজ করতে হয়। এই কচিরা আস্তে কথা বলো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আপনি বলুন, যারা আমি আল্লাহর মুহাব্বত পেতে চাই, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মুহাব্বত কে না পেতে চাই বলুন? আর এই আল্লাহর ভালোবাসা অর্জন হবে, আল্লাহর ভালোবাসা অর্জন হবে একমাত্র তার খুশি, তার রেজামান্দির ওসিলায়। যে বুজুর্গান দিন আল্লাহ ওয়ালারা তাঁরা পৃথিবীর জমিনে এসেছিলেন, কোন পদ্ধতিতে আমলে জিন্দেগি তৈরি করে আল্লাহকে খুশি করেছিলেন, যে কোন পদ্ধতিতে আমল করেছিলেন, কোন রাস্তায় চলেছিলেন, কিভাবে আমলে জিন্দেগি তৈরি করলেন, আজও পৃথিবী তাদের স্মরণ করে, ইতিহাস সাক্ষী রয়েছে। সেই সমস্ত আল্লাহর ওলি, সেই সমস্ত বুজুর্গানে দিন আল্লাহ ওয়ালাদেরকে আজও পৃথিবীর মানুষ স্মরণ করে, ইতিহাস তাদের আজও স্মরণ করে। কেন? পৃথিবীর জমিনে তারা কি কাজ করে গিয়েছিলেন, কোন রাস্তায় চলেছিলেন? ইনসাফের রাস্তা, হকের রাস্তা, ন্যায়ের রাস্তা, ইসলাম দিন শরীয়তের রাস্তা, আল্লাহর কোরআনের রাস্তা, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় তারা চলেছিলেন। তারা সেই রাস্তায় চলেছেন যে রাস্তা শুরু হয়েছে আল্লাহর কোরআন দিয়ে, শেষ হয়েছে আল্লাহর জান্নাতে গিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সমস্ত বুজুর্গান দিন আল্লাহ ওয়ালারা জীবন তৈরি করলেন, আল্লাহকে খুশি করলেন, আল্লাহকে রাজি করলেন, আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন তাদের উপর। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর জমিন খুশি করব মানুষকে নয়, খুশি করব কাকে? জোরে বলুন, কাকে খুশি করব? জোরে বলুন, আল্লাহকে খুশি করব। মানুষকে খুশি করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বাস্তবতা, মৃত্যুবরণ করতেই হবে। শুনছেন, আমি আপনি যে বেঁচে আছি, আমি আপনি বেঁচে আছি, হায়াতে আছি, এটা হলো আশ্চর্যের বিষয়। ওটা আশ্চর্য নয়। অনেক মানুষ আমাদের কানে পড়ে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, জি পুকুরে ডুবে গিয়ে মারা গিয়েছে, ইলেকট্রিক শক, কারেন্টের শক খেয়ে মারা গিয়েছে, ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। আমরা অবাক হয়ে যাই, এই মাত্র মানুষটা আমার সাথে কথা বলল, সকালে কথা বলেছে, এক ঘন্টার মধ্যে বাড়িতে গিয়েছে, স্ট্রোক করেছে, হার্ট অ্যাটাক করেছে, আল্লাহর হুকুম হয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা আফসোস করি, আফসোস করি আর বলি, আহ, এই তো মাত্র আমাদের সম্মুখে ভাইটা চাচাটা ছিলেন, কথা বলছিলাম, এক্ষুনি বাড়িতে গিয়ে ইন্তেকাল করলেন। আমরা অবাক হয়ে যাই, আশ্চর্যান্বিত হয়ে যাই। বিশ্বাস করুন, ওটা আশ্চর্যের বিষয় নয়। আল্লাহর ওলি বলছেন, আল্লাহর মাহবুব বান্দা বলছেন, ওটা হলো আশ্চর্য। আনতুম হায়াত, তোমরা যে বেঁচে আছো এটাই হলো আশ্চর্যের বিষয়। কাজী পৃথিবীর জমিনে আমরা আছি, যতক্ষণ আছি বিশ্বাস করুন, কেউ জানি না আমাদের ঘন্টা কখন পড়ে যাবে। আমলে জিন্দেগি তৈরির মাধ্যম দিয়ে পরীক্ষা চলছে আমাদের। পৃথিবী নামক পরীক্ষার হলে আমি আপনি আছি, পরীক্ষা দিচ্ছি। সময় কিন্তু আমাদের বাধা, যেমন স্কুল মাদ্রাসার পরীক্ষার হলে সময় বাধা থাকে দু ঘন্টা, তাই তো নাকি? আল্লাহ পাক আমাদেরও সময় বেঁধে দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরও সময় ঘন্টা বেঁধে দিয়েছেন। কারোর জন্য ষাট বছর, কারোর জন্য সত্তর বছর, কারোর জন্য তিরিশ বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এই সময়ের মধ্যে আমাদের পরীক্ষা দিতে হবে। কার কখন হুকুম হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন, ঘন্টা পড়ে যাবে, খাতা নিয়ে নেওয়া হবে। আমলে জিন্দেগি তৈরি করতে পারলাম কি পারলাম না দেখবে না, কতটুকু নামাজ পড়েছি পড়েছি কি পড়িনি দেখবে না, কতটুকু রোজা রেখেছি, কতটুকু হজ আদায় করেছি, কতটুকু যাকাত দিয়েছি, কতটুকু কোরবানি আদায় করেছি, কতটুকু পিতামাতার খিদমত করতে পেরেছি, কতটুকু হালাল ইনকাম করতে পেরেছি, কতটুকু হালাল পথে চলতে পেরেছি, কতটুকু সত্য পথে চলতে পেরেছি, কতটুকু ইনসাফের পথে চলতে পেরেছি, কতটুকু ন্যায় কথা বলতে পেরেছি, কতটুকু পারিনি, কতটুকু পেরেছি আল্লাহর কোরআন মেনে চলতে, আর কতটুকু পেরেছি আল্লাহর কোরআন অনুযায়ী নিষেধগুলো বর্জন করতে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহর হুকুম হয়ে যাবে, ঘন্টা পড়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন। তুমি যে অবস্থা দিয়ে আছো না কেন, আপনার থেকে খাতা নিয়ে নেওয়া হবে, আপনার থেকে আমলনামা নিয়ে নেওয়া হবে, খাতাটা নিয়ে নেওয়া হবে। এই পৃথিবী নামক পরীক্ষা হল থেকে আমাদেরকে বের করে দেওয়া হবে। এই পরীক্ষার হলে আর থাকতে পারবেন না, পারবেন না থাকতে। স্কুল মাদ্রাসার পরীক্ষার হল, আপনি ঘন্টা পড়ে গেছে, ক্লাসের পরীক্ষার হল ছেড়ে চলেছেন, বেরিয়ে গেছেন ক্লাসের হল থেকে, পরীক্ষার হল থেকে বাইরে বেরিয়ে গিয়ে সবাই প্রশ্নপত্র মিলিয়ে দেখছে, আপনিও মিলিয়ে দেখছেন। আপনি চিন্তা করছেন আমার জানা উত্তরগুলো তো আমি ছেড়ে চলে এলাম, কমন কমন কোয়েশ্চেন কিছু ছিল আমার জানা ছিল, আফসোস আমি তো লিখতে পারলাম না, আমি তো লিখতে পারলাম না, এখন কি হবে? দেখি স্যারকে একটু গিয়ে বলি, স্যার একবার খাতাটা আমাকে দিন, স্যার আমার প্লিজ আমার খাতাটা একবার দেন, আমার কিছু লেখা বাকি আছে, আমার জানা উত্তর কিছু রয়ে গেছে, স্যার একবার দেন, একবার দেন, আমি লিখে দিই যাতে আমি আমার পাস করে যাই, অন্তত ফার্স্ট ডিভিশন না হলেও সেকেন্ড ডিভিশনে পাসটা করে যাই, ফেল অন্তত হব না আমি, প্লিজ একবার খাতাটা দেন, উত্তর আমি কিছু লিখতে পারিনি স্যার। ভালো ছাত্রটাও বাইরে বেরিয়েছে, ও মিলিয়ে দেখছে, আন্দাজ করছে ও একশোর মধ্যে নিরানব্বই পাবে, নব্বই পাবে, পঁচানব্বই পাবে, যে কিন্তু ফাঁকিবাজটা বাইরে বেরিয়ে ও তো চিন্তা করছে কি হবে। স্যারকে গিয়ে বলল, আচ্ছা এখন বলুন স্যার কি তাকে খাতা দেবে বলে মনে হয়? যে স্যার খাতা দিবে? স্যার খাতা দিবে? দেবে না। কি বলবে? যাও চলে যাও, পরের বছর চিন্তা ভাবনা করবে, আবার পরীক্ষা দেওয়ার সুযোগ তুমি পাবে, তবে এবারে তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এই পৃথিবীর জমিন হলো পরীক্ষার হল, আল্লাহর জমিনের পরীক্ষার্থী আমি আপনি, আল্লাহর বান্দা, আল্লাহর জমিনের পরীক্ষার্থী আমি আপনি। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আমাদের যখন ঘন্টা পড়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন, জানটা কবজ করে নেওয়া হবে, আমলনামা নিয়ে নেওয়া হবে। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, একটু খেয়াল করে শুনতে হয়, বুঝতে হয়। আল্লাহর হুকুম হয়ে গেল, পৃথিবীর জমিন আমি আপনি ত্যাগ করব। মসজিদের মাইকে অ্যানাউন্স হয়ে গেল, অমুকের পুত্র অমুক ইন্তেকাল করে গিয়েছে, অমুকের পুত্র অমুক ইন্তেকাল করে গিয়েছে। দুজন চলে গেল বাজারে কাফনের কাপড় রেডি করতে, দুজন চলে গেল কবরস্থানের দিকে কবর খনন করতে, দুজন চলে গেল গরম পানিটা তৈরি করতে, গরম পানি করতে। আল্লাহর হুকুম হয়ে গেল, লাশকে শুইয়ে দেওয়া হলো, গোসল দেওয়া হলো, কাফনের কাপড় পরিয়ে দেওয়া হলো, খাটিয়ায় তুলে নেওয়া হলো। খাটিয়ায় তুলে নিয়ে কাঁধে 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 বান্দাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে জানাজার ময়দানে। জানাজা পড়িয়ে নিয়ে বান্দাকে নিয়ে চলে যাওয়া হলো কবরস্থানের দিকে। হে নওজোয়ান যুবকেরা, বান্দা দুনিয়া জামিনে এই দুনিয়াবি পরীক্ষা হলে তার পরীক্ষা সব শেষ হয়ে গেছে। বান্দা কিন্তু আর হাজার বার চেষ্টা করলেও ওই কবর থেকে উঠে এসে নামাজ আর পড়তে পারবে না, ওই কবর থেকে উঠে এসে বান্দা রোজা রাখতে পারবে না, কবর থেকে উঠে এসে বান্দা হজ আদায় করতে পারবে না, কবর থেকে উঠে এসে বান্দা যাকাত দিতে পারবে না, কবর থেকে উঠে এসে আর কোরবানি আদায় করতে পারবে না, হালাল পথে চলতে পারবে না, হারাম ছাড়তে পারবে না, বাপ মায়ের খিদমত করতে পারবে না, মিথ্যাও ছাড়তে পারবে না, এতিমের মাল আত্মসাৎ করে রেখেছিল পৌঁছাতে পারবে না, গীবত করেছিল ক্ষমা চাইতে পারবে না। পৃথিবীর জমিনে বান্দা ফিরে এসে আর ইবাদত কিছুই করতে পারবে না। কাজের সময় থাকতে থাকতে পরীক্ষা হলে আছি। ইজা জা আজালহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে যখন আজল চলে আসবে, মৃত্যুর সময় ঘনিয়ে যাবে, মৃত্যুর সময় চলে আসবে, কেউ থাকবে না, কেউ থাকবে না, থাকতে পারবে না। হুকুম হয়ে গেল, যেই মুহূর্তে হুকুম হয়েছে সেই মুহূর্তে জানটা কবজ করে নেওয়া হবে। একটা মুহূর্তে এদিকে যাবে না, একটা মুহূর্তে এদিকে হবে না। বিশ্বাস করুন, পৃথিবীর জমিনে আছি, ভাবছি অনন্তকাল সারা জীবন থাকবো এখানে। এটাই প্রমাণ পায় আমাদের চালচলনের মাধ্যমে, এটাই প্রমাণিত হয় আমাদের ওঠা বসার মাধ্যমে, এটাই প্রমাণিত হয় আমাদের কথাবার্তা, আমাদের লেনদেন, আমাদের চালচলন, আমাদের দুনিয়াদারি, আমাদের দুনিয়াবি জিন্দিগি। এটাই বলে আমরা এখানেই সারা জীবন থাকবো, এখানেই সারা জীবন থাকবো। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ছাড়তে হবে। কে কোন অবস্থায় ছাড়বো একমাত্র আল্লাহই জানেন। কার কখন কোন অবস্থায় ঘন্টা পড়বে একমাত্র তিনিই জানেন। ঘন্টা কখন পড়বে একমাত্র তিনিই জানেন।